সহকারী Quantum সংখ্যা বা Subsidiary Quantum Number, এটাকে অনেকে অ্যাজিমুথাল Quantum Number নামেও বলে থাকে। তো যাই হোক, এটাকে আমরা প্রকাশ করে থাকি ইংরেজি ছোট হাতের এল অক্ষরটা দ্বারা। সো এই এল বা সহকারী Quantum সংখ্যা দিয়ে আমরা কি বুঝি? সোজা কথায় অরবিটালের আকৃতি বা শেপ বোঝানো হচ্ছে সহকারী Quantum সংখ্যার কাজ। একটু বোঝার চেষ্টা করবে, আকৃতি মানে কি? আকৃতি মানে হচ্ছে একটা জিনিস দেখতে গোল নাকি তিন কোণা নাকি বর্গাকার, এগুলো হচ্ছে তার আকৃতি। সো একটা Orbital দেখতে গোল, তিন কোণা না বর্গাকার হবে সেটা বোঝানো হচ্ছে এল এর প্রধান কাজ। এখন এই অরবিটালের কতগুলো শেপ আছে। অরবিটালের শেপ হতে পারে মূলত চার ধরনের, যেটাকে আমরা বলে থাকি এস, পি, ডি, আরেকটা রয়েছে এফ। এফ এর ছবিটা এখানে আঁকা নেই। এফ এর ছবিটা না আঁকতে পারার কারণ হচ্ছে এফ এর ছবিটা কাগজের উপর এঁকে বোঝানো সম্ভব না, এটা 3D graphics ছাড়া দেখানো খুবই কষ্টকর। সো তোমরা দেখতে পাচ্ছ SPDF এরকম চার ধরনের শেপ আছে। তাহলে একটা ইলেকট্রনের Orbital হতে পারে এই চার ধরনের শেপের। এই শেপগুলো বোঝানোই হচ্ছে সহকারী Quantum Number বা এল এর কাজ। এখন এল এর মান আমরা কিভাবে বের করতে পারি? মনে রাখবে এল এর মানটা বের করতে হয় এন এর মান থেকে, অর্থাৎ প্রধান Quantum সংখ্যার মান থেকে। মনে রাখবে সবসময় এল এর মান হয় 0 থেকে n-1 পর্যন্ত। এল এর মান হয় 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত। তার মানে কি লক্ষ্য করো, যদি এন এর মান হয় 3, এল এর মান হবে 0 থেকে শুরু করে 0, 1, 2 এবং 2 পর্যন্তই শেষ হয়ে যাবে। কারণ কি লক্ষ্য করো, 3 - 1 হচ্ছে এই 2, তাহলে 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত হচ্ছে এন এর মান। তাহলে একটু বুঝে থাকো, আমরা কয়েকটা এক্সাম্পল লক্ষ্য করি। যদি এন এর মান হয় 1, এল এর মান হবে শুধুমাত্র 0। কারণ কি লক্ষ্য করো, 0 এবং n-1 এটাও হচ্ছে 0। তো এন এর মান 1 হলে এল এর শুধুমাত্র একটা মান পাবো। যদি এন এর মান হয় 2, এল এর মান হবে 0 আর 1। এর কারণ কি, 0 থেকে শুরু করে n-1, এই লক্ষ্য করো 1 হচ্ছে 2 - 1 পর্যন্ত। এন এর মান যদি হয় 3, আমরা একটু আগে দেখেছি এল এর মান হয় 0, 1, 2, 2 পর্যন্তই শেষ, কারণ 2 হচ্ছে 3 - 1। আর এন এর মান যদি হয় 4, এল এর মান হবে 0, 1, 2, 3 পর্যন্ত, যেখানে 3 হচ্ছে 4 - 1। সো লক্ষ্য করে দেখো, প্রধান Quantum সংখ্যা এন এর মানের জন্য সহকারী Quantum সংখ্যা এল এর মান আমরা সুন্দর করে বের করে ফেলতে পারি। এখন আমরা একটু বুঝবো এই এল এর মানের তাৎপর্য বা বিশেষত্ব মাহাত্ম্য কি। লক্ষ্য করো, n is equal to 3 এর জন্য এল এর মান পাওয়া যায় তিনটা, 0, 1, 2, 0, 1, 2, এই তিনটা মান দিয়ে বোঝা যাচ্ছে n is equal to 3-তে মোট Orbital থাকবে তিন ধরনের, মোট তিন ধরনের Orbital পাওয়া যায়। N is equal to 4 এর জন্য Quantum সংখ্যার মান হয় দেখো চারটা, তাহলে এখান থেকে আসবে মোট চার শেপ, মোট চারটা শেপের Orbital পাওয়া যাবে। এই যে SPDF, এই চারটা শেপের Orbital পাওয়া যাবে। একটু ভালো করে কান খুলে একটা কথা শুনে রাখো, এন is equal to যদি 5 হয় তাও এল এর মান হবে 0 1 2 3 এবং 3তেই শেষ, কারণ এন এর মান সর্বোচ্চ সম্ভব হচ্ছে 3 পর্যন্ত, 3-এর উপরে এন এর কোনো মান সম্ভব না। তাই এন is equal to 5 হলেও তার মান 0 1 2 3 এই চারটাতে এসে শেষ হবে, কারণ চারটার বেশি শেপ পাওয়া যায় না। এখন একটু বোঝো এই চারটা শেপের মানে কি। লক্ষ্য করো, এল এর মান যদি 0 হয় সেই শেপটাকে বলে থাকি আমরা এস, এল এর মান যদি 1 হয় তাকে আমরা বলে থাকি পি, এল এর মান যদি 2 হয় তাকে বলি ডি, আর এল এর মান যদি 3 হয় তাকে বলি এফ। Orbital আজ পর্যন্ত পাওয়া গেছে এই চার ধরনের শেপের, তাই এই চারটা শেপের বাইরে কোনো শেপ আছে সেটা আমরা এখনো চিন্তা করতে পারি না। তাই যদিও এন এর মান 5-এর জন্য এই 0 থেকে n-1 rule দিয়ে তোমার 0 1 2 3 করে 4 4ও আসার কথা, 4 কখনোই আসবে না, কারণ এন এর সর্বোচ্চ মান হচ্ছে 3। তাহলে এখন আসো পুরো আলোচনাটাকে আমরা একটু সারাংশ হিসেবে দেখে নিই। সহকারী Quantum সংখ্যা এল দিয়ে অরবিটালের আকৃতি বা শেপ বোঝায়। আকৃতি আছে চার ধরনের, এস, পি, ডি এবং এফ। এল এর মান বের করা হয় এন এর মান থেকে এবং এল এর মান হয় 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত। যেমন এন is equal to 4 হলে এল এর মানগুলো হবে 0 1 2 3, এই চারটা মান। এখানে এই চারটা মান দিয়ে বোঝা যাচ্ছে এন is equal to 4 যে শেল বা যে কক্ষপথ তাতে চার ধরনের Orbital থাকে এবং এই 0 1 2 3 এর জন্য এই চারটা অরবিটালের নাম হয় SPDF। লাস্টে ছোট্ট একটা কথা, 1s আর 2s এই দুইটা অরবিটালের ডিফারেন্স কি তাকিয়ে দেখো, এর দুইটার 1s আর 2s তাকিয়ে দেখো এস জিনিসটা সমান, এস জিনিসটা সমান হওয়াতে তাদের আকৃতি শেপ, আকৃতি বা শেপ জিনিসটা সেম। তাহলে এই দুইটা shape same, but n 1 আর 2 এই জিনিসটা ডিফারেন্ট। প্রথম জিনিসটা হচ্ছে প্রধান Quantum সংখ্যা বোঝাচ্ছে, তার প্রধান Quantum সংখ্যা ডিফারেন্ট কিন্তু সহকারী Quantum সংখ্যা এক, তার মানে হচ্ছে তার সাইজ ডিফারেন্ট কিন্তু শেপ সেম। তার মানে 1s আর 2s হচ্ছে দুইটা Orbital, একটা হচ্ছে 1sটা দেখতে ছোট আর 2sটা দেখতে একটু বড়। লক্ষ্য করে দেখো এদের দুইজনের শেপ সেম, কারণ তাদের এস বা দুইটারই সহকারী Quantum সংখ্যা সেম, দুইজনের সাইজ ডিফারেন্ট কারণ একটা 1 আর 2 তার প্রধান Quantum সংখ্যা ডিফারেন্ট। তাহলে একটু মনে রাখো, প্রধান Quantum সংখ্যা দিয়ে বোঝানো হয় থাকে সাইজ, প্রধান Quantum সংখ্যা এন বুঝিয়ে থাকে সাইজ, আর সহকারী Quantum সংখ্যা এল বুঝিয়ে থাকে শেপ।